প্রবাসী ভাইয়েরা, আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন। হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না। তবে মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে।
আজকের টাকার রেট গতকাল থেকে কিছুটা বেড়েছে। চলুন জেনে নেই আজকের টাকার রেট। আজকের তারিখ আঠাশে নভেম্বর দু হাজার আঠারো। মালয়েশিয়ান রিঙ্গিত উনিশ টাকা সাতষট্টি পয়সা, সৌদি রিয়াল বাইশ টাকা শূন্য পয়সা, দুবাই দেরহাম বাইশ টাকা সাতচল্লিশ পয়সা, ওমানি রিয়াল দুশো চোদ্দো টাকা সাঁইত্রিশ পয়সা, কাতার রিয়াল বাইশ টাকা সাতষট্টি পয়সা, জর্ডান দিনার একশো ষোলো টাকা বত্রিশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা সতেরো পয়সা, সিঙ্গাপুর ডলার উনষাট টাকা নব্বই পয়সা, কুয়েতি দিনার দুশো একাত্তর টাকা চব্বিশ পয়সা, বাহরাইন দিনার দুশো আঠারো টাকা চুরানব্বই পয়সা, লেবানিজ পাউন্ড শূন্য দশমিক শূন্য পাঁচ পয়সা, ইউরো তিরানব্বই টাকা উনিশ পয়সা, ইউএস ডলার বিরাশি টাকা চুয়ান্ন পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো পাঁচ টাকা সতেরো পয়সা।
আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে। আপনার টাকায় বাংলাদেশের রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন। প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে যেখানে আছেন নিরাপদে থাকুন। আনন্দময় হোক আপনার সারাদিন।